মেহমানদারির কাজ চলতেছে। গরু ভালো না? না, সফট হয়েছে গরুর মাংস অনেক, এই যে কতটা নরম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, বরাবরই আমার এই চ্যানেলে আমি হাট বাজারে ভিডিও দিয়ে থাকি। আজকে একটু ব্যতিক্রম, আজকে আমাদের বাড়িতে মেহমানদারি আয়োজন চলতেছে। হ্যাঁ, আমরা মেহমানদারি আয়োজন করতেছি। আমাদের বাজার সদাই কালকেই শেষ। এই যে এখন দেখেন গরুর মাংস রান্না হচ্ছে, গরুর মাংস রান্না করা হচ্ছে, এরপরে সবজি, ভাত এগুলো রান্না করা হবে। তো আজকের মেহমানদারিতে আইটেমগুলো হচ্ছে গরুর মাংস, ভাত, হ্যাঁ, সবজি, ডাউল, এইগুলা।
সবজি, ডাল,
তো আমাদের গতকালের আইটেমগুলো ছিল খাসি, পোলাও আর কি মুরগির রোস্ট, এগুলো ছিল না আমাদের গতকালকে ছিল।
ডাল,
আমাদের 3 দিন ব্যাপী যে মেহমানদারি আয়োজন, আজকে তার দ্বিতীয় দিন। তো প্রথম দিনে এটা আসলে ভিডিও করতে পারি নাই, আজকে দ্বিতীয় দিন। আর তৃতীয় দিন হবে হচ্ছে কি তেহেরি বিরিয়ানি হবে, তৃতীয় দিন বিরিয়ানি হবে।
বিরিয়ানি,
কি গরুর হবে না খাসির হবে?
বিরিয়ানি, বিরিয়ানি পায়েস, গরুর দিয়ে
বিরিয়ানি পায়েস গরু দিয়া না? হ্যাঁ, গরু দিয়ে বিরিয়ানি হবে।
গরু মাংস দিয়ে বিরিয়ানি।
দর্শক, তাহলে চলুন আমরা আজকের এই মেহমানদের আয়োজনটা শুরু করি। আর আপনারা আমার চ্যানেলে যে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, এই যে গরুর মাংস ধোয়া চলতেছে, হ্যাঁ, এটা হচ্ছে গরুর মাংস। ডাল রান্না শেষ, এখন আসলে গরুর মাংস বসানো হবে। সুপ্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন এখন আসলে তেল দেওয়া হয়েছে, পেঁয়াজ দেওয়া হবে না মাংস। এখন কি মাংস? গরুর মাংস।
মাংস মাংস পাক করা হবে।
আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে আজিজ বাবুর্চি, গফরগাঁওয়ের আর কি। ওনার রান্না অনেক ভালো, আমি আগেও খাইছি, কালকেও খাইলাম। হ্যাঁ, এই যে এটা কি আপনাদের স্পেশাল মশলা?
জি, এটা 12 মশলা। 12 মশলা।
12 মশলা। এটা হচ্ছে ওনাদের স্পেশাল মশলা। এই যে মশলার কালার কি আসছে, হ্যাঁ আরো সুন্দর কালার আসবে তো না?
আর সুন্দর কালার আছে।
এই যে এখন যে বাটা মশলা দেওয়া হচ্ছে, এটা কি জিরা না আদা?
রসুন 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 বাটা।
রসুন, রসুন, রসুন বাটা,
আছে সবজি আছে। আদা বাটা,
আদা বাটা,
লবণ,
আরো পেঁয়াজ না?
পেঁয়াজ,
জগ ভর্তি পেঁয়াজ দিয়ে দিলেন। হ্যাঁ,
অল্প একটু পানি,
পানি।
হালকা পানি দেবেন।
সুপ্রিয় দর্শক, এই যে এখন এই যে গরুর মাংস দেওয়া হচ্ছে, হ্যাঁ পাতিলে দেখাই। এই যে গরুর মাংস দিয়ে দেওয়া হয়েছে।
এই যে মাংস কষানি চলতেছে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন।
পেঁপে,
ও মাংসে পেঁপে দিলে কি হয়?
পেঁপে দিলে ভালো হবে।
ভালো হয়, টেস্ট ভালো হয়। হ্যাঁ, এই যে মাংসে অল্প কিছু পেঁপে দেওয়া হচ্ছে, হ্যাঁ পেঁপে দিলে নাকি টেস্ট ভালো হয়। এটা কি মাংস নরম করার জন্য না স্বাদ বাড়ানোর জন্য?
স্বাদ দারুণ হবে।
স্বাদ বাড়ানোর জন্য না? এই যে দুইটাই না,
নরম স্বাদ নরম হবে, স্বাদ হবে।
স্বাদও বাড়বে। হ্যাঁ, দিয়ে আমি তো লাড়া দিই মাংসে, কেমন লাড়া ভাই? আমাদের মেহমানদারির কাজ চলতেছে। গরু মাংস হইতে কতক্ষণ লাগবে?
এই 1 ঘন্টা 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা। ওজন আছে এটা, মানে আমার কাছে কি পাতলা, নড়াইতে কষ্ট হয়, ওজন আছে। হ্যাঁ, তো হচ্ছে এই যে মাংস কষানি হচ্ছে আমাদের। হ্যাঁ, এরপর কি ভাত না পোলাও?
সবজি,
সবজি, এরপর সবজি না, এরপর সবজি রান্না করা হবে।
সবজির দরকার।
হ্যাঁ, তো মাংসটা একটু সময় লাগবে, যেহেতু গরুর মাংস সময় লাগবে। নেন আপনারটা আপনি নেন। হ্যাঁ, বাবুর্চি কত সুন্দর করে রান্না দেয়, আমি দেওয়া দিতেই পারি না। একটু সামনে আয়, সামনে দেখা একটু। এই যে মাংস, হ্যাঁ গন্ধ আসতেছে একটু, হালকা কিছু, সুন্দর গন্ধ না? কি মাংস কি সিদ্ধ হয়েছে?
হ্যাঁ, হওয়ার পথে।
এই যে আর কতক্ষণ লাগতে পারে?
এই 15-20 মিনিট।
আর 15-20 মিনিট। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের মেহমানদারির জন্য যে গরুর মাংস, হ্যাঁ সেটা রান্না প্রায় শেষ, এই দেখতে পাচ্ছেন। আর 15 থেকে 20 মিনিট লাগবে। হ্যাঁ, তারপরে তো সবজি না, সবজি কাটাকাটি হয়েছে, হয়ে গেছে না? এই যে মাংস কষানি ভালোভাবে কষানি শেষ, রান্নাও প্রায় শেষ। এটাকে এখন কি আরেকবার পানি দিবেন?
অল্প পানি দিয়ে আরেকবার কষাবেন না? দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কি আসছে, হ্যাঁ একদম সুন্দর, সব দেখেই খাইতে ইচ্ছা করতেছে। হ্যাঁ, গরুর মাংস কত সুন্দর কালার আসছে না? এই যে আমাদের বাবুর্চি বারবার চেক করতেছে, হ্যাঁ এই যে মাংস সিদ্ধ হয়েছে কি হয়েছে না, এই যে পানিতে রেখে এই যে
হয়ে গেছে। আর কতক্ষণ?
আর কতক্ষণ, আর কিছুক্ষণ, হ্যাঁ উনি হচ্ছে বারবার এরকম করে দেখতেছে মাংসগুলা। আজকে কি মাংস তেল একটু কম মনে হচ্ছে না?
হুম, কম দিয়ে করতেছি।
তেল তেল কম, একবারে কম দিয়ে করতেছে। হ্যাঁ, তেল একবারই কম। এই যে বড় ভাই বলে করে সবজি নিয়ে আসতেছে। ভাই সবজি নিয়ে আসলেন?
জি, সবজি নিয়ে।
কাটাকাটি শেষ না?
হ্যাঁ হ্যাঁ, সবজি দাও।
এই যে দর্শক, দ্বিতীয়বারের মতো মাংস আসলে হয়েছে কিনা তা টেস্ট করা হচ্ছে।
হয়ে গেছে।
কি হয়ে গেছে?
জি
এই যে মাংস হয়ে গেছে দর্শক। হ্যাঁ, তো আমাদের মাংস রান্না প্রায় শেষ। হ্যাঁ, মাংস নরম হয়ে গেছে, এখনই মাংস ডেকটা তোলা হবে। এই যে আমাদের যে জুনিয়র বাবুর্চি, উনি আসলে টেস্ট করতেছে, দেখতেছে। হ্যাঁ, গন্ধ আসছে সুন্দর না?
হুম, জি জি।
এখন উঠে ফেলবেন না? আমাদের মাংস রান্না শেষ। এই যে সবজি আছে, এটা কি?
সবজি, ফুলকপি, লাউ, মিষ্টি লাউ।
ওই যে ফুলকপি। হ্যাঁ, ফুলকপি আর লাউ। দেখছেন আজকে এই যে এখন মাংসের পরে সবজি হবে, সবজি রান্না চলবে। আমরা মাংস দেখি।
আর তো 2-1 মিনিট মনে রান্না হবে না, আর 5 মিনিট, আর 5 মিনিট রান্না হবে।
হ্যাঁ, 5 মিনিট।
হ্যাঁ, তো ভাত কি একদম শেষে?
হ্যাঁ হ্যাঁ,
ধোয়া আসতেছে প্রচুর। আর এই যে এই দিকটাতে সবজি রাখা হয়েছে, আর ওইদিকে সবজি ধোয়া হয়েছে। এই যে এখানটা দেখেন আমাদের, এই যে দেখেন সবজি।
মোলা পাবে কথা সব কথা বলে।
হ্যাঁ, তো মাংসের শেষে সবজি, মাংসের শেষ পর্যায়ে। হ্যাঁ, এই যে কাঁচামরিচ দেওয়া হচ্ছে, এই যে দেখেন, হ্যাঁ, গ্রিন চিলি, কাঁচামরিচ। হ্যাঁ, কি কাঁচামরিচ কি ঝাল কম আছে নাকি এটাতে? একটু বেশি পরিমাণ দিচ্ছেন।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ,
ভালো লেগে সেন্টার সেন্ট হবে।
এই জন্য শেষে দেন, হ্যাঁ, ভালো সেন্ট হবে এই জন্য। দেখেন দর্শক, মাংসের কালারটা কি আসছে। হ্যাঁ, কত সুন্দর কালার, একদম লাল টকটকা। এই যে লাস্টে একটু পানি দিয়ে কষায় উঠে ফেলবেন না, এটাই শেষ কষানি।
হ্যাঁ হ্যাঁ, এটাই শেষ করছে।
আচ্ছা, কত সুন্দর কালার আসছে। দর্শক, আমাদের এই যে মাংস রান্না শেষ, এখন এই যে মাংস উঠানো হচ্ছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন।
এখন
এই যে মাংসের উপরে যে আগুন তাপ দিয়ে রাখা হবে। হ্যাঁ, এই যে
আচ্ছা, দান খাই আছে, দান লাগে না। সারে সারে দাও দাও, একটা দাও দাও, ধরে হলো।
সুপ্রিয় দর্শক, এই যে দেখুন, এই যে সবজি দেওয়া হচ্ছে এই যে গরম পানির মধ্যে। হ্যাঁ, এই যে সবজিতে এই যে লবণ, হ্যাঁ, লবণ দেওয়া হচ্ছে।
সবজি হইতে কতক্ষণ লাগতে পারে? 1 ঘন্টা লাগবো? সবজিতে এতক্ষণ সময় লাগে?
গাজরটা সমস্যা,
গাজরের সমস্যা, গাজর সিদ্ধ হইতে চায় না।
গাজর সিদ্ধ,
হ্যাঁ, এই যে গাজর, পেঁপে, আর কি আছে নে?
পেঁপে, গাজর।
সুপ্রিয় দর্শক, এই যে সবজি খুব সম্ভবত সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন এই যে সবজির পানি ঝরানো হবে। হ্যাঁ, দেখুন, মিষ্টি কুমড়া দিয়ে দেওয়া হয়েছে না? মিষ্টি কুমড়া, ফুলকপি। এই যে সবজির এখন পানি ঝরানো হচ্ছে। সবজি কি তাহলে হয়ে গেছে?
হ্যাঁ, বাগার দেওয়া
এই বাগার দিতে হবে। এই তো সবজির কালারটাও সুন্দর আসছে, দেখেই বোঝা যাচ্ছে অনেক স্বাদ হবে।
যারা খায় এরা পাতলাও খায়, ঘনও খায়।
না তারও দেবো কই তো করে দিল লাগবে।
হ্যাঁ ঠিক আছে,
পাতলা হয়েছে, পাতলা হয়ে
হ্যাঁ ঠিক আছে,
এই যে গরু বুনাই করে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। গরম থাকে যেন এই ব্যবস্থাটা রাখি।
হ্যাঁ আচ্ছা, গরম তো বললে গা আগুনও বয় তুই।
হ্যাঁ বস, ঠিক আছে।
আদা, জিরা, বাচ্চার নাম নিবি না? বাচ্চার নাম উদাসী মনে উদাসী মনে নিবি।
সুপ্রিয় দর্শক, আমাদের এই যে সবজি রান্না শেষ। হ্যাঁ, এই যে সবজি এখন এখান থেকে এই যে পাতিল, এই পাতিলে রাখা হবে আর কি।
কড়াইয়ের মধ্যে।
হ্যাঁ, কড়াই আর কি। এই যে সবজি রান্না হয়ে গেছে। যে ইয়া থেকে, সসপ্যান থেকে ওই যে কড়াই উঠায় রাখা হচ্ছে এখন। আমাদের রান্না বান্না প্রায় শেষ, এবার শুধু ভাতটা রান্না হবে না,
জি, ভাত রান্নাটা বাকি।
ভাত রান্না বাকি আছে। আমাদের মেহমানরাও আসা শুরু হয়ে গেছে। সবজির কালারটাও সুন্দর আসছে। ভাতও কি এই পাতিলে হবে? এই পাতিলে না ভাত? যাক, আমাদের মাংস সবজি রান্না শেষ। এবার শেষ পর্যায়ে হচ্ছে ভাত। ভাতটা শেষে রাখা হয়েছে গরম রাখার জন্য আসলে, কারণ ভাত হইতে হইতে মেহমানরা সবাই চলে আসবে, তখন আমরা আসলে পরিবেশন শুরু করব। আর এই যে এইটাতে হচ্ছে ডাল, হ্যাঁ এটাতে ডাল, আর এই যে এটাতে হচ্ছে গরুর মাংস। এই যে উপরে কয়লা দিয়ে তাপ দিয়ে রাখা হয়েছে যেন গরম থাকে।
ভাত রান্না হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে? এটা কি ভাত?
আমরা মাংস বসাইছি গরম হোক।
ও গরম করার জন্য। তারপরে রান্না বান্না শেষ না? আর এটাতে এটা ভাত না, এই যে ভাত।
ওটা ভাত।
ডাল কি উপরে নেওয়া হয়েছে?
হ্যাঁ, ডাল করে
ডাল সবজি। যাই হোক, আমাদের আজকে রান্না বান্না শেষ। এবার খাবার পরিবেশন এবং খাবার দাবার নাকি? আপনি খাইছেন? খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, করছি।
যাক, আপনি আগে ভাই খায় নিয়েন। দর্শক, আমাদের আজকে রান্না বান্না শেষ। হ্যাঁ, খাবার কেনারা হয়েছে না? এই যে, হ্যাঁ, এই যে এখান থেকেই খাবার দাবার নেওয়া হচ্ছে। ভাই, এটাতে কি? গরু,
ডাল ভাত, সবজি।
এটা ভাত, সবজি। আচ্ছা, এখান থেকে খাবার দাবার এই যে আমরা এখানে খাবো। এদিকে খাওয়ার জায়গা। মা খাইতে পারবি আজকে? কয় প্লেট খাইবি তুই আজকে? এক প্লেট? আরে তো খাও না, বল লাগতো না তোমার? রায়ান কো, রায়ান রে খুঁজতেছি।
বলবো এটা ভাতটা বলবো পরে। লারা না বলবো।
চামিচ তো, চামিচ দিয়ে দেন। এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। অর্ধ। এ রায়ান, প্রথমে কি দেখাইতেছিস তুই?
দে ফুলা রে দে, প্লেট দে।
হ্যাঁ, এটা পোলাও নিয়ে। কি দেয়া? গরু দেয়া? শুরুতেই গরু। সবজি নিলি না? এই যে গরুর মাংস, এই যে সবজি। এবার সবজি কেমন হয়েছে? মজা হয়েছে? সবজি আসলে মজা হয়েছে? ঠিক আছে, দেখি আমি একটু সবজি, আমার সবজি দাও তাহলে। অল্প হয়েছে স্যার, আর না, আর না। গরুর মাংস কিরকম হয়েছে?
মোটামুটি মজা হয়েছে।
মোটামুটি মজা হয়েছে।
এই যে পরিবারের সবাই মিলে খাইতেছি। শুভা, গরু মাংস কিরকম হয়েছে?
খায়া লই।
খাইছিস না? রায়হান তো সারাক্ষণ টেস্টি টেস্টি করতেছে।
তার দেখাইতেছে।
আমার কি অবস্থা? এই যে গরু মাংসের সফটনেস, না না সফট হয়েছে গরুর মাংস অনেক, এই যে কতটা নরম। যাক, খায়া দেখি। আজকে গরুর মাংস মজা হয়েছে।
একটা দে দে।
ওই একটা নেন। না, মাংস মজা হয়েছে।
হয়নি।